ভালো আছি, আপনি কেমন আছেন?
এই ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন?
উগারিয়া বাজার।
উগারিয়া। তো এখানে তো আমরা দেখছি অনেকে গার্লফ্রেন্ড নিয়ে আসছে, কেউ বউ নিয়ে আসছে, তুমি কি নিয়ে আসছো?
আমি নিজে একা আসছি।
একা?
এটা নৌকা না, এটা বিমান ভাই। একবার যদি পাসপোর্টের টিকিটটা যদি আউট হয়ে যায় আমরা বিদেশ যাইতে পারবো না ভাই।
হেক্কা ব্যবহারপুর লক্ষ্মীপুর লগে শাহরাস্তি আছে আর লগে সানপুর। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসি নরিংপুর। আপনারা দেখতে হাঁটতেছেন আঙ্গ ক্যামেরা স্ক্রিনে মা মা কত রাজ্যের মাইয়া জিয়া সেরি বেরি সকালে হাঁটতেছে আর হাঁটতেছে, ঈদের আনন্দ উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, একানা জালির ঘর যেটাকে জেলখানার মতন লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ব্যাকে মিলে হাঁটতেছে, কি আনন্দ আর আনন্দ, কি আনন্দ আর আনন্দ, কি আনন্দ ঘরে ঘরে মন্টু ভাই ইলেকশন করে। প্রিয় দর্শক শ্রোতা, বাবা কত রাজ্যের হুন্ডা এখানে পার্কিং করে রাখছে, দেখতে হাঁটতেছেন আপনারা সরাসরি। মা গো মা, ওই সামনে এখন গেট দিয়ে দেয়, গেট কানে জানি কি লিয়ে আছে কি লিয়ে আছে, আমরা একখানা ভিতরে জানার চেষ্টা করবো। গেট কেন কেন হারে দিমু কেন হারে দিমু, আঙ্কাছে টিয়া নাই হুসেন এমনি করে ঠুস করে হাঁদাই জানতে, সে এমনি করে আমরা ঠুস করে হাঁদাই জানার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বা বাবা যে যার মতো করে বুড়া মাইয়া হলা জুয়ান বুড়া যে যার মতো করে হাঁটতেছে আর হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। মা বাবা কি সুন্দর লাগতেছে তাকে ব্যাকেরে ব্যাকে হাঁটা হাঁটিতে আঙ্কাছে মনে হইতেছে আঙ্কার ভিতরে একখানা হাঁটাইতে বাবুর ভিতরে যেন কি আছে দেওয়া যাক। গ্রিন গার্ড পার্ক, মা আসলে কি সুন্দর লাগতেছে। মা গো, আঙ্গল নাসিরও তো আছে, মা গো নাসিরের মুখে হাসি, তাই তাই ব্যাকেরে ভালো মা গো মা দেখতে পাচ্ছেন ব্যাকে হাঁটতেছে যে যার মতো করে। এরপর আমরা এখন ভিতরে যাবো। মা গো মা কি সুন্দর একজন বালক, বা হাত কি সুন্দর একটা হাসি মাসে, তার হাসি দেখি আয় তো তার হাসির প্রেমে ভরে গেছি কিনা। যাক ভিতরে যাওয়া যাক। গ্রিন গার্ডেন পার্ক, মা আসলে কি সুন্দর একটা বাঘ হইয়া রয়েছে। মা গো মা ডর লাগে আর হাঁদা যায় এমনি, ও আল্লাহ আল্লাহ ডর লাগে ডর লাগে, কুফুত করে কেন জানি হাঁদা যায়। চাই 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 কোনো জায়গা দেশ জায়গা দিয়ে ভিতরে যাবো ভিতরে যাবো। ভিতরে বেলে কত সুন্দর সুন্দর জিনিস আছে এটা দেখানো আর একখানা রোদ উড়ে গেছে। কিন্তু প্রিয় দর্শক তো একখানা হাঁদা যাইতেছে মাশাআল্লাহ, আল্লাহর নাম বিসমিল্লাহ হাঁদা গেছে ভিতরে। মাশাআল্লাহ ভিতরে হাঁদানোর হওয়ার দেখতেছে আল্লাহ হুলে মাশাআল্লাহ কি ভালো লাগতেছে। যাক সামনে যাওয়া যাক কি আছে। ও মা গো মা, যে যার মতো করে হাঁটতেছে ঈদ আনন্দ উপভোগ করার জন্য। হুজুর হইতে শুরু করে একদম ব্যাকে আছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আঙ্গ নোয়াখালীর লগে সারা আছে চাঁদপুর জেলাতে এত সুন্দর এখানে পার্ক। মা গো, আনোয়ার ভাই লোক কি উঠতে আইছে দেয়ার হরে বাবুরে কি একখানা ভাল লাগছে, হাতে আর হুরান কাল তালতো ও মা গো মা কি সুন্দর এখন গেট সাজে রাখছে। মা গা একখানা গেটটা হান্দামু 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 কেন করে হান্দামু, এত মানুষ জ্যাম ঠেলি জ্যাম আর জ্যাম জ্যাম আর জ্যাম। ও মা সোল সেলফি তুলতে আসে আফাই উগারে মাশাআল্লাহ এক ভাই চশমা লাগে হাঁটতেছি আর কারা হাঁটাইতেছি হাঁটাইতেছি হাঁটাইতেছি। কে কারে চিনেন? আপনাকে চিনা পরিচিত মানুষগুলো দেখলে অবশ্যই আপনারা কমেন্ট করেন না, কমেন্ট করেন না কে তাড়াতাড়ি। মা গা আমরা হাই দিছে, আমরাও তারা হ্যালো কইলাম। দর্শক শ্রোতা, আপনাদের যদি কেউ পরিচিত লোক থাকে তারা অবশ্যই এত নামলে কমেন্ট করতে না আপনারা। আমরা চলিয়েছি নোয়াখালীর তো না একখানা মা গো মা ডর গেছে গো, ও না কি সুন্দর আবার হুল একখান, ওরে মা গো মা কি ফরিলান হাসতেছে জিরবা একখান বার করি। এবার মনে হয় বেকারি ঈদ আনন্দ পরিপূর্ণ হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এক কারা ধন্যবাদ দিচ্ছে গ্রিন গার্ডেন পার্ক আল্লাহ করে। বা বাবা কি সুন্দর লাগছে, আগে কইতেছি এমনও কইতেছি। এই ছবি ওনাদের মনে হয়ে গেছে কিনা। এই ভিডিওটি সম্পূর্ণ স্পন্সর করছে এখন দেওয়ান মাইক সার্ভিস খেড়িয়ার বাজার শাহরাস্তি চাঁদপুর থেকে। হ্যাঁ খাইনো বনপুর, এই জায়গাটির নাম হলো শাহরাস্তি থানা চাঁদপুর জেলার আওতাধীন। দর্শক তো দেখতে পাচ্ছেন যে যার মতো করে খেলাধুলা করতেছে, হাঁটাহাঁটি করতেছে, চলাফেরা করতেছে, বা বা কি সুন্দর লাগতেছে। সামনে একটা লম্বা সিরিয়াল, ইয়া দিয়ে আমি মনে করছি বিমানের টিকিট কাটলা ব্যাগে খাড়াইছে। ও মা কতক্ষণ হর দেহি রে বাবুর, এটা নৌকার সিরিয়াল, নৌকার টিকিট কাটলা ব্যাগে খাড়াই রয়েছে। আমরা এক এই বাইকে কি করতে যাই, হ্যাঁ কতক্ষণ এখন মনোযোগ দিয়ে ব্যাগে হুনি আর হুনি আর ভিডিও শেয়ার করি। চলেন ভাই কি কয় হুনি।
তিরিশ টাকা ভাই, এখন তিরিশ টাকা ভিউ নিচে, এটা বড় কথা না।
কোনো দিকে শান্তি পাইতেছি না। এ দেখেন সামনে নৌকা, এটা নৌকা না, এটা বিমান ভাই। একবার যদি পাসপোর্টের টিকিটটা যদি আউট হয়ে যায় আমরা বিদেশ যাইতে পারবো না ভাই।
নৌকার টিকিট কাটার অভিজ্ঞতার কথা কইছেন আঙ্গ হে বা হের লগে লগে অনেকে একমত পোষণ করছেন। এতারা করতেছে ব্যাকে এই যে নৌকার টিকিট তামাইয়া দেখি বাবুরে এত রাজের মাইয়া, এই মাইয়া দেখে আমরা টাসকি খাইয়া গেছি। এখন আমরা কী করবো, আমরা টিকিট কাটবো না কোন যাবো, আমরা কী করবো? আর আমরা তাক মাইয়া করে সম্মান দিয়ে আমরা হরি গেছি কিন্তু তা খেতারা টিকিট কাটুক, হেতারা নৌকা ধরুক, আমরা তো হারা জীবনে নৌকা চালাই। হোলা বেগুন এত রাজের মাইয়া দিয়ে হেরা টাসকি খেয়ে গেছে। এখন হেরা কইতেছে ভাই আমরা কি সিরিয়াল ধরে সামনে যাইতাম হারিম নেই, আমরা কইতেছি ইনশাল্লাহ হারিম, কোনো সমস্যা নেই। আঙ্গ কমিটিরা অ্যাকুরেট আছে, সবগুলো সব সজাগ আছে, তারা কিতেছে সব সিরিয়ালের সুন্দর মতো মেনটেন করতেছে এবং পুলিশ বা এরা অত্যন্ত সজাগ আছেন যাতে করে এখানে কোনো দুষ্কৃতকারী কোনো কিছু না করতে পারে। মাশাআল্লাহ সিরিয়াল যাইতেছে আর যাইতেছে যাইতেছে আর উঠতেছে আর বিনোদন আর আনন্দ উপভোগ করতেছে। এক ভাই কি বলতেছে, হ্যাঁ না সে টিকিট বিক্রি করতেছে। দেখেন দর্শক শ্রোতা, এখন আপনারা টিকিট এই কাটাকাটি লই শুরু করছেন, আমরা এখান থেকে চলে যাই, আমরা থাকতে পারতাম না, কারণ এখানে বেশিক্ষণ থাকলে সমস্যা যাবে, কাটাকাটি শুরু হয়েছে কিছু না টিকিট। দর্শক শ্রোতা বাবা একজন বই নাই আবার দিতে ধাক্কা, নৌকা দুলতেছে বাইরে, নৌকা দুলা দেহি আর কাছে মজা লাগতেছে, আর মনে হয়ে গেছে আর দাদার কামনের কথা, সেই দাদা আরে লই কত সুন্দর করে নৌকাত করে ঘুরাইতো আর ঘুরাইতো, আর দাদা মরে গেছে কিনা আর কে ঘুরাইবো নৌকাত করে যাক, আয় নৌকার সামনে থাকতাম না, কারণ এটা সামনে তো হাইতাম না, এখন নৌকা থেকে অন্যদিকে সরে যাবো কিন্তু চলে যাইতেছি। এক বোন আর কি হাই দিল বাবুরে, হেতির হাই দে আয় তো টাসকি খাই গেছি, বাড়ির মধ্যে আর বউ আছে, আর যদি এই দেখা দেয় আর বউ তোমার হিডি মারি হালাইবো। এনে পৃথিবীতে কার ঘরে ডরে না, শুধু একমাত্র আর বোরে ছাড়া গো মা গো মা, যাই কিন যাই কিন থাকতাম না, থান যাইতো না। আর
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ওয়ালাইকুম।
সালাম, কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন?
উগারিয়া বাজার।
উগারিয়া, এই কাছাকাছি আছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
নাম বলা যাবে না।
নাম বলা যাবে না, কেউ চিনবে না তো আপনার নাম।
না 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 না, নাম দরকার নাই।
নাম তো হাজারো আছে। নাম বললে চাকরি থাকবে না, এই জন্য নাম বলবে না। নাম বললে চাকরি থাকবে না।
হেতির এক কানা জিজ্ঞেস করলাম হেতির নাম কি, হেতি করে নাম কম যাইতো না, নাম করে বলে হেতি চাকরি থাকতো না। প্রিয় দর্শক কেন আমরা বুঝি পৃথিবীতে অনেকের নাম করতে গেলে সমস্যা আছে, আমরা নাম কমুন, আমরা কারো নাম কইতাম না। ও মা গো মা, রেল রাস্তা ট্রেনের রাস্তা দেখি আর কাছে ভালো লাগে গো, শৈশবকালে উঠছিলাম মনে আছে গো। যাক এখন কীরকম শৈশব তো নাই, এখন বয়স হয়ে গেছে না, এখন বাচ্চার বাপ মা আগো এত কি কইতে চায়, এত কইতে চায়, হেতারা কানা গার্লফ্রেন্ড নাই, হেতারা কানা বয়ফ্রেন্ড নাই, হেতারা যদি কেউ ভালোবাসতে চান হেতার লগে কেউ যোগাযোগ করেন বা এই অসৎ বেটা কিন্তু কিনলে আইসো তো এখানে বুঝ মানুষ এখানে করতে না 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 এখানে করতে না বড্ডা ভাই আমি আইসি একখানা দেখার লাই, আয় দেখতেছি কি সুন্দর লাগতেছে আর কাছে। প্রিয় দর্শক কি সুন্দর সুন্দর ব্যাগ আইতেছে, সব কিছু নিরাপদ আছে, কোনো সমস্যা নেই, আপনারা ব্যাগ আইতে বেশি বেশি করি। ও মা মা গো মা, ছোট্ট ছোট্ট বেডি হগল, ছোট ছোট বেডা হগল, কত সুন্দর ঘুরে গো, আর কাছে কত ভালো লাগে গো। কেউ ট্রেনে উঠে কেউ রাধা চক্কর উঠে, এখানে দে আর লোভ সামলাইতাম হারি না, আর কাছে কি যে একখানা খুশি লাগে, কি যে একখানা ভালো লাগে। এখনও কইতাছি, আগেও কইছি ভিডিও আন স্পন্সর করছে Dewan mike service and Dewan event management, Khediyar Bazar, Shahrasti, Chandpur.
আন্দারা ব্যাকে ইমাম ভাইয়ের দোয়ানো যাবেন, বেশি বেশি করে মাইক ভাড়া করবেন। সামনের দিকে দেখতে পাচ্ছেন কত মানুষ খাড়া রয়েছে, হের ভিতরে এক হোলা খাড়া রয়েছে, এককারি সাদা উগা কোত্তা গাদি ফকপিকা কালা উগা ফ্যান হিন্দি। আমি হাতে গেলাম না কেন আছেন, হাতে আয় বালা আছি, হাতে আর কাগু হাতে আর কইলে যে ভাই আয় কীরকম হাতে এটা শুনি আয় শর্মে একান মনে করছি হাতের কাছে থাকতো না, চলে যাই চলে যাই। অন কীরকম আর ক্যামেরা ঘুরে আলাইছি, হাতে কইলাম না তুই আর বাইক কিছু কিনলে আয় তো তোর কাগু, হাতে করে না কেন আর না আর কাগু পার্কে আইন হরে ব্যাকে ব্যাকের ভাই এই যে আন দিকে না দিকে না রানে তো প্রায় এক সমান, এই জন্য আইয়ানের কাগু জায়গা বাইক করছি অতে একখানা হাতের কথা সাপোর্ট দিয়ে হাতে হাসি দিচ্ছে, কেন সমস্যা নাই আমরা কাগুবাতি যা বাই বাই বাবা হাতের জন্য কি সুন্দর চশমা লাগাইছে, ও মা গো মা কি সুন্দর ব্যাকে উঠতেছে আর উঠতেছে, কি সুন্দর লাগতেছে। এই হিসল খেলা দে আর মনে হয়ে গেছে ছোটো কালে কত সুন্দর সুন্দর করে আয় আর আঙ্গ সবুজ জিয়া সুমিন্না মিলি হিসল খেলা দিছি রে আঙ্গ মিরুহিরের মধ্যে, হে মিরুহিরের মধ্যে একখানা মনে আছে কোন গানে কোন হারম দাদা একখানা ওই যে গেল্লা ভাঙ্গা গানে দিছে আঙ্গ সবুজের হুন কাটা গেছে কিন বাসি করি বাবুরে হেডা দে আয় যে ডরান ডরাইছি আর মা সবুজের দৌড়ি লই গেছে কিন বাড়ি আর সেই কথা মনে হইলে আর হিসল খেলার কথা একদম ভুলি যাই কিন। ও মা হেতি আবার হিসল খেলার ছবি উড়ায়, ও মা গো মা বুড়া দাদু আইছেন মাশাল্লাহ কি ভালো লাগতেছে। অনকি আন্নাকে একজন পছন্দের মানুষ হাইননি, আন্নাকে প্রিয় মানুষ হাইননি, আন্নাকে বাড়ির লোক হাইননি, আন্নারা কেন কমেন্ট করেন না কিলে তাড়াতাড়ি কে কোন জায়গা থেকে দেখতেছেন। মাশাল্লাহ কি সুন্দর লাগতেছে, হানি আর হানি, হানি আর হানি, হানি এলার লগে এই জন্য এতারা হানি লাগাইছে ঝর্ণার ভিতরে। দেখ দেখতে পাচ্ছেন হানি ছাড়া তো ঝর্ণা হয় না, ঝর্ণা ছাড়া হানি হয় না। ইয়েন দিয়ে আবার দেখতেছে মা কি ধাক্কা ধাক্কি চলতেছে, না না সরি হ্যাঁ তারা কিন্তু ছবি উঠেতে আছে, মা এ থুক্কু সরি কি ইংরেজি না বাংলায় তো এটাও ভুলে গেছে কিন্তু দুঃখিত দুঃখিত। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ওই সামনে কি সুন্দর যখন কয়েকখান ঘর দিয়ে দেয়, এখানে চাকুমা চাকুমরা বসে বসে তারা কি সুন্দর সুন্দর ফুচকা খাইছে। এখন ক্যামেরা মানে হাতে কইতেছে ভাই এখানে ব্যবসা তো বালা করতে পারতেছি না, হাতের আঙুর সুযোগ সুবিধা দেয় না। আমি অনুরোধ করুন ব্যাকের কর্তৃপক্ষের ক্যামেরাম্যান করে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য, আর যদি না দেয় তাহলে আমরা ক্যামেরাম্যানটাকে আর এখানে আইমনি, আমরা আইসি একা ছবি টবি তুলুম কোগাটে ইনকাম করিম বউ বাচ্চা লই চলকুম। হাতার একখানা ফার্ক দিছে, আমরা তো এখানে ছবি তুলুম, আঙ্গ ক্যামেরাম্যানদের অধিকার আছে, আমাদেরকে অধিকার অগ্রাধিকার দেওয়া হোক। যাক ক্যামেরাম্যানের কথা শোনা শেষ, আমরা আবার সামনে যাবো। এবার মনে হয় আর বুঝান গো ঈদ আনন্দ একদম একদম পরিপূর্ণ হয়ে গেছে না, দুলাভাইরা আর বাইরে আর কোনো কষ্ট হয়তো না ভাবির কাছে। বাবা কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে। যাক যে যার মতো করে হাসি খুশি ভাবে এবার ঈদ আনন্দ করতেছেন শুধুমাত্র একদম গ্রিন গার্ডেন পার্ক ওয়ালাদের কারণে।
এই
পার্কে অনেকগুলো কাজ এখনো পরিপূর্ণ হয় না, এই কারণে এত সুন্দর লাগতেছে না। ইনশাল্লাহ আশা করি আপনারা হরে বারে আইলা সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন যে যার মতো করে প্রজাপতি হইতে শুরু করে ব্যাগ কিছু সাজানো আছে, ব্যাকে ব্যাকের মতো করে ছবি তুলতেছে, ব্যাকে ব্যাকের মতো ঈদ আনন্দ করতেছে। আপনার কাছে আমি অনুরোধ করেন ভিডিও শেয়ার করে দিন এবং বেশি বেশি করে আবারও আইবেন, আপনারা বাবির লই আইবেন, বোনের লই আইবেন, প্রেমিকার লই আইবেন, গার্লফ্রেন্ড লই আইবেন। কেউ আবার ফাঁসের ঘরের বাবির লই আইয়েন না, ফাঁসের ঘরের বাবির লই আইলে কিন্তু বিপদ আছে দর্শক শ্রোতা। আবার কিন্তু আমাদের বাবি যদি দেয় যে আঙ্গুল লাইভের সামনে হরি যান কিন্তু আবার সেই জন্য কিন্তু আমরা দায়ী নয়। কেউ যদি নিজের বউ আরেকজনের ঘর আরেক ঘরের বউ লই আইয়েন, হিয়ানোর জন্য কিন্তু আমরা কেউ দায়ী থাকতাম না। আমি আগেও কইতেছি পেজ কর্তৃপক্ষ দায়ী থাকতো না। মাশাল্লাহ আমরা সেই ঘরগুলোর দ্বারা চলেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজা রাখছে সামনে করলে বা আপনারা চলে আইয়েন না তাড়াতাড়ি ব্যাকে বই রয়েছে বা গো মা আপনাদের খানের লাই বা খাবানের লাই। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বা যে যার মতো করে হাঁটতেছে আর হাঁটতেছে হাঁটতেছে আর হাঁটতেছে আর খাইতেছে আর খাইতেছে।
মা বা এ বা এত সুন্দর কমারোডের সে নায়ককে আমরা পেয়ে গেছি অবশেষে। এত ছবি উঠেতে করতেছে। আর রফিক ভাই আর একখানা বেশি করে ছবি তোলো না, ছবি তুলতে চাই পোস্ট দি কয়েকখানা, আপনার আর ছবিগুলো উঠেন। এখন আমরা চলে এসেছি বাবা শেষে জঙ্গলের হিংস্র জানোয়ার দেখি তো আর নিজের ভয় লাগিয়েছে কিনা। হাতে এটার উঁচে উঠে বই রয়েছে বাবুরে, দেখতে বা টাইগার লাগ কিন্তু মুখ কানা লাগতেছে হরিণের লানি। আর কি ভুল করছি করতে হবে কয় কইতে নাকি? না না ভুল করে না, যাক এটা ছেলে মেয়েদের জন্য যাতে করে ভয় না পায় হিসাবে হাতটা বানাইছে। আমি জানতে চাইলাম এই লোকের কাছে ভাই এটা কি আপনার হলো না? হ্যাঁ এটা আর হোলা, আমি হোলা লই আইছি, বাচ্চা লই আইছি, বউ লই আইছি, ব্যাকের লই আইছি, আই আনো আই আনো কারগরে থুয়ে না বাইরের মধ্যে, কারণ ঈদ আনন্দ আমরা ব্যাকে মিলি করতাম চাই, এই হিসেবে আই আর বোগারও লই আইছি, কারণ আমি ব্যাকেরে ভালোবাসি, ব্যাকে ঈদ আনন্দ কারণ উদযাপন সুন্দর করে করক, আমি চাই না আর বোগা মনে কষ্ট লই বাড়ির মধ্যে হুতি ঘুম যাক, এটা লাই ব্যাকের লই আইছি। দেখতে পাচ্ছেন আর বউ, হ্যাঁ এই বাচ্চা ছোটো আর কলো আছে। আর যা হোক দর্শক তো আমরা ভিডিওতে অনেকক্ষণ বগর বগর করছি, আমরা এখন চলে যাই, অনেক সময় হয়ে গেছে কিন্তু। তো আপনারা অনেক যারা আঙ্গ ফেসকে ফলো করেন সবাই আঙ্গ ফেসকে ফলো করেন, আঙ্গ ফেসকার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন। আর দর্শক শ্রোতা ব্যাগের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই ভিডিওটি অবশ্যই স্পন্সর করেছে দেওয়ান মাইক সার্ভিস, আরেক সদর Dewan mike event management, Shahrasti career Bazar, Shahrasti Chandpur.